আসসালামু আলাইকুম, food lover taste চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো মিষ্টি দইয়ের রেসিপি। বাড়িতে কিভাবে জলের ভাপে চটজলদি আপনারা এই মিষ্টি দই নিতে পারবেন সেই রেসিপিটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন তাহলে শুরু করা যাক। এই দইটা বানানোর জন্য এখানে আমি দুই কাপ জল নিয়ে নেব, অর্থাৎ এখানে আমি চারশো এমএল জল নিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দেব দুই প্যাকেট গুঁড়ো দুধ। এখানে আমি দশ টাকা দামের যে গুঁড়ো দুধের প্যাকেটগুলো পাওয়া যায় সেটাই দুই প্যাকেট নিয়েছি। গুঁড়ো দুধটা দেওয়ার পরে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অন করে দেব আর দুধটাকে চার থেকে পাঁচ মিনিট জাল করে নেব। চার পাঁচ মিনিট পরে দুধটা যখন একটু ঘন হয়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করব একটা ছোটো এলাচ। ছোটো এলাচটা দেওয়ার পরে সব কিছুকে একবার মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করব চার চামচ চিনি। চিনিটা দেওয়ার পরে আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও চার থেকে পাঁচ মিনিট দুধটাকে ফুটিয়ে নেব। এই পর্যায়ে কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব আর দুধটাকে ততটুক পর্যন্ত ঠান্ডা করে নেব যতটুকে আপনি একটি আঙুল ডুবিয়ে কিছুক্ষণ দুধের মধ্যে রাখতে পারেন। এই পর্যায়ে যখন দুধের উষ্ণতাটা থাকবে, এবার এর মধ্যে অ্যাড করব চার চামচ টক দই। টক দইটাকে আগে থেকে আমি জল ঝরিয়ে নিয়েছিলাম। টক দইটা দেওয়ার পরে একটা হ্যান্ড হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নেব। এবার যে পাত্রে আমি দইটা বসাবো তার মধ্যে দুধের মিশ্রণটা দিয়ে দেব। এবার এখানে আমি একটি কড়াই নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ জল নিয়ে একটি স্ট্যান্ড বসিয়ে আগে একটু জলটাকে গরম করে নিয়েছি, অর্থাৎ কড়াইটাকে প্রি হিট করে নিয়েছি। এবার স্ট্যান্ডের ওপরে দইয়ের পাত্রটা দিয়ে দিলাম আর পাত্রের ঢাকাটা একটু হালকা করে লাগিয়ে নিলাম। এই পর্যায়ে কিন্তু আপনারা ফয়েল পেপার দিয়েও কিন্তু পাত্রের মুখটা ঢেকে দিতে পারেন। এবারে কড়াইয়ের ঢাকাটা লাগিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লো রেখে দিয়ে কুড়ি মিনিট এটাকে হতে দেব। কুড়ি মিনিট পরে কড়াইয়ের ঢাকাটা খুলে নেব আর দইয়ের পাত্রের মুখে যে ঢাকা আছে সেটা খুলে দিয়ে ওইভাবেই দইটাকে আবারও দু ঘন্টা রেস্টে রাখবো। ফিরে আসছি দুই ঘন্টা পর। তো দু ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন দইটা কত সুন্দর জমে গেছে। এবার দইটাকে আপনারা ফ্রিজে রেখে ঠান্ডা পরিবেশন করতে পারেন। দই কিন্তু ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।